বাকি জীবন কেমন কাটবে? দেখুন, হাতে যদি কারোর হাতে আয়ুরেখা এরকমভাবে ভেঙে ভেঙে থাকে, দেখতে পাচ্ছেন, এরকম মানুষদের জীবনে দেখা যায় বারবার বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট, ইভেন কি খুব কাছের মানুষ দ্বারা তাদেরকে প্রতারিত হতে হয়, বিশেষ করে পার্টনার। পার্টনার বলতে কাকে বোঝা হয়? নিজের জীবনসঙ্গী বা পরিবারের কোনো সদস্য হতে পারে, বা দেখা যেতে পারে যার সাথে ব্যবসা করছেন তারাও কিন্তু পার্টনারের শ্রেণীতে পড়ে, সেখান থেকেও কিন্তু লস হয়। তাছাড়াও দেখতে পাচ্ছি ভাগ্যরেখা এখান থেকে উঠেই কথা, ভাগ্যরেখা নেই। আয়ুরেখা মোটামুটি দুর্বল হলেও যদি ভাগ্যরেখা এইভাবে সাপোর্টিং থাকে সেক্ষেত্রে প্রবলেম হয় না। এই জাতকের হাতে মস্তিষ্ক রেখা অত্যন্ত ছোট, মানে খুব সহজেই কেউ বোকা বানিয়ে জীবনের মূল্যবান অর্থ নিয়ে যেতে পারে। কারণ মস্তিষ্ক রেখা বড় না হলে আপনাকে কিন্তু বারবার ঠকতে হবে, প্রতারিত হতে হবে। তাই চালাক চতুর মানুষ থেকে সাবধান থাকবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে 35, এখান থেকে 45 বছর ধরা হয়, এখান থেকে ছোট্ট একটু একটা রেখা দেখতে পাওয়া যাচ্ছে, মানে এরকম জীবনেই উন্নতি হতে পারে, কিন্তু সেটাই কিন্তু ভাগ্যরেখা। এইটুকু ভাগ্যরেখাতে ভাগ্য উদয় হবে কেমন করে? তাছাড়াও দেখা যাচ্ছে রবি রেখা যথেষ্ট ভালো, তাই নিজের কাজ কিন্তু যথেষ্ট নিপুণ। শনির ক্ষেত্রে হালকা আড়ি রেখা তৈরি হয়েছে, প্রত্যেকটা কাজে বাধা, বিপত্তি, সমস্যা এগুলো কিন্তু লেগেই থাকবে। তাহলে জাতকের কর্মক্ষমতা কেমন দেখতে পাচ্ছি? হাতের যে গঠন, হাতের যে প্রকৃতি, আঙুলগুলোর যে ধরন এবং হাতের যে রেশিও, প্রচণ্ড নিপুণ মানে কারিগর এবং খুব ভালো কর্মঠ ব্যক্তি, প্রচুর পরিশ্রম করতে পারে। তবে আয়ুরেখা এইখানে থাকার কথা, আয়ুরেখা দূরে সরে গেলে এদের কিন্তু বিদেশে গিয়ে বাড়ি থেকে দূরে এক্সপোর্ট করে সেরা তারা কিন্তু প্রচুর টাকা মানে অর্জন করতে পারে। কিন্তু জীবন রেখা দেখতে পাচ্ছেন একটা লম্বা রেখা এখান থেকে দেখুন এভাবে ভেঙে ভেঙে ছোটো ছোটো রেখা দ্বারা এই রেখাটা তৈরি করেছে। এরকম মানুষদের কিন্তু দেখা যায় যে খুব কাছের লোকের দ্বারা কিন্তু এদেরকে প্রতারিত হতে হয়, চিট হতে হয়। আমি আমার ইউটিউব চ্যানেলে এই বিষয়টা বলছি। দেখতে পাচ্ছেন মাঙ্গলিক বা এই যে ডবল ম্যারেজ লাইন, তাই এখান থেকেও একটা প্রবলেম হতে পারে, দাম্পত্য জীবন থেকেও সমস্যা আসতে পারে। তাই এই যে জাতকের আয়ুরেখার প্রতিকার অবশ্যই করতে হবে, কারণ আয়ুরেখা যদি না ঠিক থাকে তাহলে জীবন কখনোই ঠিক থাকবে না। শনির ক্ষেত্রে আড়ি রেখা, এটারও প্রতিকার করা প্রয়োজন হতে পারে। মস্তিষ্ক রেখা ছোট থাকা খুবই খারাপ, এরকম থাকলে তাদেরকে খুব সহজেই ম্যানিপুলেট বা বোকা বানানো যেতে পারে, দেখতে পাচ্ছেন। তবে এখান থেকে ভাগ্যরেখা এবার সাপোর্ট থাকলে কোনো রকম ভয় থাকতো না, কোনো রকম আতঙ্ক থাকতো না। তাই আয়ুরেখা যেহেতু দুর্বল আছে তাই অবশ্যই প্রতিকার করে নেবেন।